গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝে যাচ্ছ। তো আজকের ব্লগটা হচ্ছে শিবরাত্রি উপলক্ষে, ঠিক আছে? তো বুধবারে শিবরাত্রি গেছে আর সকাল অবধি তো আছেই, কি জানি চতুর্দশী, চতুর্দশী তো এখন অবধি আছে। আটটা, এখন কটা বাজে?
আটটা একত্রিশ
আটটা একত্রিশ অবধি আছে। তো এখন সাড়ে সাতটা বেজে গেছে, ঠিক আছে? তো আমরা পূজা করবো, তো চলো সাথে থাকো, শেয়ার করছি সব। এই দেখো, এই দেখো এখানে সব ফুল টুল আছে। এই দেখো, এই যে সবকিছু রেডি করে, এই দেখো ফুল গাছগুলো একটু দেখে নাও। এই দেখো এখানে গোলাপ ফুল ধরেছিল। তো আমরা সব রেডি করে তারপরে আবার আসছি, ঠিক আছে?
এই দেখো,
এই দেখো আমার দিদি ছোবা নিয়ে যাচ্ছে, তো ছোবা টোবা জ্বালিয়ে। তো রানী তুইও জল ঢালবি নাকি?
হ্যাঁ।
তো রানীও জল ঢালবে। রানী এখন এখনই উঠলো ঘুম থেকে, তো স্নান করে নিক। তো চলো টাটা।
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও।
এই দেখো বন্ধুরা, এই দেখো দুধ ঢালা হয়ে গেছে, এই যে দুধ ঢালছে, ঠিক আছে? এই দেখো, তো আমি এখন পুষ্পপত্রটা সাজিয়ে নিব, ঠিক আছে? তো পুষ্পপত্রের মধ্যে কি কি দিব দেখো, ভাটি ফুল আছে, অনেক কিছু আছে, তো আমি সাজিয়ে আবার আসছি। তো পুষ্পপত্র আমার সাজানো হয়ে গেছে।
দেখো,
এখানে বেল রাখছি, এখানে কি পাতা রাখছি, এখানে ফুল, এগুলো সব ফুল, এখানে মিষ্টি আছে, এখানে ফল আছে, ঠিক আছে? তো এখন হচ্ছে এই যে মধু দিয়ে আমি শিব ঠাকুরটাকে একটু স্নান করিয়ে দেবো।
তুমি তো রানী বাবা একটু তুইতে চাও। নমঃ শিবায়। পরিষ্কার করো, পরিষ্কার করো। দুধটা দাও, ওটা দেবো।
ঠিক আছে।
কি ভালো লাগতেছে না ঠাকুরটাকে?
না, নমঃ শিবায় নমঃ।
ফুলও দিস, হ্যাঁ, ফুটি বাজার ফুলও দিস. এগুলো লাগাই নিলে ভালো।
হ্যাঁ, লাগাও লাগাও, মুখে বলতে হবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে লাগো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এবার জ্বালা দাও।
এই পড়তেছে পড়তেছে।
বাবা এখানে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ,
রানী আসবে তো,
এত বড় বেলপাতাটা
লাইটারটা কই রাখলাম দেখ তো,
এদিকে টিপ পড়া দিয়ে, এদিকে
এটা জ্বালাবো,
যে
এদিকে
কি মোমবাতিটা জ্বালাবো। হ্যাঁ দাঁড়া, লাইটারটা কই গেল?
দিশালিকে নমস্কার, পা দুটি পরিষ্কার, মাথা দুটি কালো, দিনটা আমার ভালো।
পাইছো দাও। আসতেছে না না বেলপাতাগুলো।
আরে থাক না, ওই থাক না, হ্যাঁ থাক, এই এত ফাঁকে ফাঁকে আজকে কি করে দিবি?
থাক না, হ্যাঁ তো থাক না।
অটোমেটিক থাক, যেরকম থাক, পরে বসায় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মোমবাতি জ্বালাবে এলে।
এটা
সবজি পুরি আছে, এই দেখো, এরকম আমার জামাইবাবু খাচ্ছে, এই যে ওরাও খাচ্ছে। এই যে এখানে চা আছে, এখানে দেখো মিষ্টি আছে কতগুলা, রানিও খেতে বসছে।
তো বন্ধুরা দেখো পূজা করে আমরা ঘরে এসেছি, দেখো এখন জল খাওয়া খাচ্ছি দেখো।
তো সকালে ব্রেকফাস্ট করে তারপরে আবার আসছি।
দিচ্ছি দিচ্ছি।
অনেক অপেক্ষার পর এখন প্রচন্ড খিদা পেয়েছে, ঠিক আছে? এখন দুটো বেজে গেছে, আর এখন হলো খিচুড়ি, আর তরকারি আগে হয়ে গেছে। তো চলো খিচুড়িটা এই যে দেখো আমরা যাচ্ছি একটু দোকান, ঠিক আছে? তো হচ্ছে একটু পায়েস বানাবে, আর হচ্ছে আজকে তো শিবরাত্রি করলাম আমরা, তো একটু খিচুড়ি করবে আর লাবড়া করবে আর একটু পায়েস বানাবে। তো দুধ আনা হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমরা চাল ঠাল যা যা লাগে সেসব একটু বাজারটা করে নিই, ঠিক আছে? তো চলো টাটা। বন্ধুরা এই দেখো হয়ে গেছে আমাদের নেওয়া। এই দেখো ও একটা এটা নিচ্ছে, ঠিক আছে, এটা খাবে। তো তোমরা কে কে এইসব জিনিস খাও একটু কমেন্টে জানিও। এখানে তো এটা পাওয়া যায়, তোমাদের ওখানে পাওয়া যায় এই যে ক্যাম্পা। আর এখানে আছে দেখো চাল নিয়েছি গোবিন্দভোগ, এই দুটোতেই হয়ে যাবে। তো চলো বানানো যাক, জিনিসগুলো দেখাচ্ছি। টাটা। এই দেখো খিচুড়ি, এটা খিচুড়ি হয়ে গেছে। এই দেখো পায়েস, এটা খেজুরের গুড় দিয়ে গাঢ় করে পায়েস আছে। এই দেখো খিচুড়ির সাথে খাওয়ার মতন লাবড়া বানানো হয়েছে। আর এই যে পাঁপড় আছে, এই পাঁপড়টা এখন ভাজবো। যাইবো দেখো খাওয়া দাওয়া করে আবার ফিরে আসছি, ঠিক আছে? তো চলো টাটা, লাঞ্চটা করে নিই। তো খাওয়া দাওয়া করে লাঞ্চ করে তারপরে আবার আসছি। চলো আজকের মতন মানে এখানে টাটা।